পদ মর্যাদার পাওয়ার যাই কিছু করেন, তুমি শুনে রাখো ও বান্দা, একটা কথা মনে রাখো, তুমি এমন একটা অবস্থায় ছিলে যে অবস্থা কেউ কোনো মানুষ আরেকজনের সামনে উচ্চারণ করে না। নুতফা, আরবিতে যেটাকে নুতফা বলা হয়, লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। তোমার নাম সমাজের মধ্যে কেউ আলোচনা করে না, করে? তুমি যখন তোমার বাবার এই পিঠের ভিতরে ছিলে, মেরুদণ্ড হাড়ের ভিতরে ছিলে, যে অবস্থায় ছিলে, যে অবস্থায় তুমি মায়ের রেহেমের মধ্যে আসছো, এই অবস্থাটা কেউ কি কারোর সামনে মুখে নেয়? তাহলে কি একটা পর্যায়ে তুমি ছিলে, সেখান থেকে আজকে তুমি আব্দুর রহমান, আজকে তুমি টাওয়ারের মালিক, আজকে তুমি মেম্বার, আজকে তুমি মন্ত্রী। ওরে বাবা রে বাবা, কত পাওয়ার তোমার, কত বড় ক্ষমতা তুমি। আর এই ক্ষমতায় থেকে যখন তুমি জুলুম করতেছো, একটা কথা মনে রাখো, তোমাকে একাকী ভাবে আমার সামনে আসতে হবে, আসতেই হবে তোমাকে। তুমি যদি পারো তাহলে আমার এই জমিন ছেড়ে তুমি চলে যাও, যদি তোমার ক্ষমতা থাকে যাও দিনি, যে আমি আল্লাহর জমিনে থাকবো না। পারবে কেউ? এই আকাশ আসমান জমিন কোথায় যাবেন আপনি? সেখানে তো আল্লাহর রহমত ছাড়া আপনি থাকবেন না। প্রতিটা মুহূর্ত আল্লাহর নিঃশ্বাস আসে আর যায়। বান্দা, তুমি আল্লাহকে বলে গেছো, কিন্তু আল্লাহ তোমাকে বলেনি। আল্লাহর রহমত আর কুদরত সর্বাত্মকভাবে তোমার সাথে লেগে আছে, কিন্তু তুমি, আমি তোমার উপরে জুলুম কখনোই করব না, তুমি নিজে নিজের উপরে জুলুম করবে। তোমার নিজের জুলুমের কারণে তুমি জাহান্নামে যাবে। যে জমিনের উপরে তুমি জুলুম করতেছো, জমিন সর্বদা আমাকে বলতেছে, আমাকে অর্ডার দিন, আমি এই মানুষটাকে গ্রাস করে ফেলি। যখন একজন পাপাচার দুনিয়া থেকে চলে যায়, হ্যাঁ, দুনিয়াতে হয়তো তার অনেক সম্মান থাকে, তার জন্য অনেক কে স্যালুট দিতে পারে, কিন্তু এই লোকটার যদি জালেম অবস্থায় যায়, তাহলে তখন জমিন বলে, আসমান আর জমিনের মধ্যে যত লোক ছিল তার মধ্যে সব থেকে নিকৃষ্ট ছিলে তুমি, তোমার অপেক্ষায় আমরা ছিলাম। তুমি এখন দেখবে, এরপরে কবরে যখন দেওয়ার পর কবরের দুই পাশের মাটি প্রথমে এমন ভাবে চাপ দিবে, আল্লাহর হাবিব তার হাত দিয়ে দেখাইছেন, এক পাশের হাড়গুলি অন্য পাশে ঠিক এইভাবে এইভাবে ঢুকে যায়, ঢুকে একাকার হয়ে যায়। বলেন না নাউজুবিল্লাহ। বন্ধু, ওই দিন সাহায্যকারী আর থাকবে না। আজকে হয়তো সাহায্যকারী আছে, আপনার ভাই বড় একটা পদে আছে, এজন্য আপনি যা ইচ্ছা তাই করতেছেন। আপনার চাচা আছে, আপনার মামা আছে, খালু আছে, কেউ না কেউ আছে, কারোর দাপট আপনি এটা করতেছেন।
কিন্তু এই দাপট যখন আপনি নিঃশ্বাস চলে যাবে, তখন আল্লাহ বলতেছেন, তখন তো একাকীভাবে আমার সামনে তুমি হাজিরা হবে, তোমার হাজিরা দিতে হবে। এই যে জমিনে তুমি অন্যায় করেছো, এই জমিন সাক্ষী দিবে, যে হাত দিয়ে থাপ্পড় দিয়েছো এই হাত সাক্ষী দিবে, যে মুখ দিয়ে গালি দিয়েছো এই জবান সাক্ষী দিবে, তোমার ত্বক সাক্ষী দিবে, সব কিছু তোমার বিরুদ্ধে কথা বলবে। সেই দিন আর বাঁচার, যদিও আল্লাহ বলতেছেন আমার কাছে সাক্ষীর কোনো প্রয়োজন নেই, তুমি যে মিথ্যা বলবে যে আমি এটা করিনি, তখন তোমার মুখে মোহর মেরে দেওয়া হবে। দেওয়ার পরে আল্লাহ বলতেছেন তোমার ত্বক তখন বলে দেবে তোমার কথা, তোমার ত্বক বলে দিবে। এজন্য বর্তমান পরিস্থিতি খুব খারাপ, দেশ, মানুষ, মুসলমানের ইজ্জত আবরু, আল্লাহ রাব্বুল আলামিন সকলের ইজ্জত আবরুকে রক্ষা করার তৌফিক দান করেন। দেশের পরিস্থিতি আল্লাহ তাআলা সকলের জন্য শান্তিময় করে দিক, সকলের জান মাল ইজ্জত আবরুকে পরিপূর্ণ আমানতের সাথে হেফাজত করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন। সারা পৃথিবীতে যেখানে মুসলমান নির্যাতিত নিপীড়িত, সমস্ত জায়গায় আল্লাহ তাআলা শান্তির ফয়সালা করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।